গঙ্গারামপুর পৌর উৎসব 2026 ম্যারাথন দৌড়ের মাধ্যমে শুরু। গঙ্গারামপুর দক্ষিণ দিনাজপুর মহাসমারোহে শুরু হয়েছে গঙ্গারামপুর পৌর উৎসব 2026। 4ঠা জানুয়ারি রবিবার সকালে গঙ্গারামপুর পৌরসভার পৌরাধ্যক্ষ প্রশান্ত মিত্রের পৌরোহিত্য ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মাধ্যমে মহাসমারোহে শুরু হলো গঙ্গারামপুর পৌর উৎসব 2026। ঠেঙ্গাপাড়া থেকে গঙ্গারামপুর ফুটবল ময়দান পর্যন্ত ম্যারাথন দৌড় প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন শহরের বহু নাগরিক, যুবক, যুবতী ও ছাত্রছাত্রীরা। এই প্রতিযোগিতার উদ্দেশ্য হল শহরের মানুষের মধ্যে খেলাধুলার প্রতি আগ্রহ বৃদ্ধি করা এবং শহরের উন্নয়নের অবদান রাখা। গঙ্গারামপুর পৌরসভায় পৌরাধ্যক্ষ প্রশান্ত মিত্র জানিয়েছেন, এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতাটি গঙ্গারামপুর পৌর উৎসবের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। তিনি আশা প্রকাশ করেছেন যে এই প্রতিযোগিতা শহরের মানুষের মধ্যে মিলন ও সম্প্রীতির বন্ধন আরও শক্তিশালী।
রহিম বক্সি ভুলে গেছেন, তিনি যার ছবি লাগিয়ে ভোটের প্রচার করেন, তার জনগণমন নেত্রী মমতা ব্যানার্জি, তাকে শুভেন্দুবাবু নন্দীগ্রামে 2021-এ হারিয়েছেন। আর গাধার পিঠে চড়ে ঘোরানোর কথা তিনি যেটা বলছেন, 26-এ ভোটের পর কে কাকে ঘোরায় ওটা দেখা যাবে। শুভেন্দুবাবুকে তাকে গাধার পিঠে চড়ানোর জন্য লাগবে না, মালদার জনগণ তাকে ন্যাড়া মাথা করে গাধার পিঠে চড়িয়ে ঘোরাবে।
চুনকালি মাখিয়ে তাকে গাধাতে, উল্টো গাধাতে পাড়ায় পাড়ায় ঘুরাতো। তুমি যত মিথ্যা কথা বলেছ, ভোটের পরে তো তুমি 10টা আসন পাবে না। এই মিথ্যা কথা বলার জন্য বন্ধু, আর গুজরাট থেকে আনা সেই গাধার উপরে তোমাকে বসিয়ে, তোমার মাথা ন্যাড়া করে, তোমার মুখে চুনকালি মাখিয়ে, গোটা পশ্চিমবঙ্গে না হলেও যেদিন ধরতে পারবো মালদায়, সেদিন তোমার মুখে চুনকালি মাখিয়ে গুজরাট থেকে আনত অনলাইনের গাধাতে বসিয়ে তোমাকে ঘুরিয়ে বেড়াবো মালদায় মালদায়। এজন্য মানুষ তৈরি। এটা তৃণমূল কংগ্রেস বলছে না, এটা রহিম বক্সি বলছে না, এটা সাধারণ মানুষ আমাদেরকে জোর করে বলছে। দাদা, যদি পয়সা না থাকে গাধা আনার, আমরা পয়সা দিচ্ছি, আপনি অনলাইনে অর্ডারটা করে রেখে দিন। এরকম একটা অপদার্থ মানুষ আজকে বিরোধী দলের নেতা হয়ে গেছে। লোডশেডিং ভোটে পাস করে স্বপ্ন দেখছে। এই ধরনের একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টিকারী একজন দল, একটি দলকে মালদা নগর থেকে বাইরে ছুড়ে ফেলে দেওয়া হবে বন্ধু। আপনারা লক্ষ্য করে দেখেছেন, কয়েকদিন আগে একজন লোক এসেছিলেন মোটা করে, তার মাথায় চুল নেই, আমি নাম বলতে চাই না। তিনি বসেছিলেন কলকাতায়, আর গুগল ম্যাপ থেকে আমাদেরকে শেষ করে দিচ্ছে।
মোটা ভাই।
প্রথম দিনের মিটিং গুগল ম্যাপে তিনি বলছেন যে এই দিকে তৃণমূলকে ধ্বংস করে দাও। দ্বিতীয় দিনের মিটিং গুগল ম্যাপে উত্তরবঙ্গটাকে শেষ করে দাও। তৃতীয় দিনের মিটিং মমতা ব্যানার্জিকে শেষ করে দাও। বন্ধু, এটা গুজরাট নয়, এখান থেকেই সূর্য অস্তমিত হয়েছিল স্বাধীনতার। আর এই বাঙালিরা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে প্রথম কম বয়সী শহীদ ক্ষুদিরাম বোস হাসতে হাসতে ফাঁসি কাস্টে প্রাণ দিয়ে বলেছিলেন, ওহে ভারতবর্ষ, ওহে ভারতবাসী, ওহে বাঙালিরা, আমার এক বিন্দু রক্তের বিনিময়ে হাজার হাজার ক্ষুদিরাম বোস বাংলার বুকে জন্মগ্রহণ করবে। আর এই বাংলা থেকে ইংরেজদের তাড়ানোর কাজ প্রথম শুরু হবে। এই বাংলায় তাড়াবে বিজেপিকে গোটা ভারতবর্ষ থেকে মমতা ব্যানার্জির নেতৃত্বে। আরেকবার আমাদেরকে স্বাধীনতা। শুনছি গাধাগুলো নাকি গুজরাটে বেশি আছে। আমরা আগে যদি দেখতাম ওই শিলপাটা নিয়ে গাধারা আসতো। আমাদের ঠাকুমাকে জিজ্ঞাসা করতাম, এই গাধাগুলো বাড়ি কোথায় গো ঠাকুমা? বলতো ওদের বাড়ি নাকি গুজরাটে। তাই গুজরাটের গাধাগুলো, ওদের গাধা মানে তো শরীর স্বাস্থ্য ভালো থাকে, সে শরীর স্বাস্থ্য ভালো গাধাকে আমরা গুজরাট থেকে হায়ার করে নিয়ে আসবো।
কলকাতা
অমিত শাহ না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাকে উল্লেখ?
না, ওখানে গাধা পাওয়া যায়, সে গাধাকে নিয়ে আসবো। আর এই যে মিথ্যা কথা বলছে এখানে, বিগত দিন মিথ্যা কথা বলা যারা চোর যারা থাকতো তাদেরকে গাধার উল্টে পিঠে বসিয়ে আর মাথা নেড়া করে মুখে চুনকালি মেখে ঘোরাতো। এই যে মিথ্যা কথাগুলো বলে যাচ্ছে এখান থেকে শুভেন্দু অধিকারী, নাম ধরে বলছি, তাকে সে গাধার পিঠে বসিয়ে বিগত দিনের মতো মাথা নেড়া করে চুলকালি মাখিয়ে এখান থেকে পাঠাবো।
কয়েকদিন আগে একজন মোটা করে এসেছিল, মাথায় চুল নেই এবং এটা বললেন, কাকে
কাকে
না, আমি তাকে
উদ্দেশ্য করে?
নিশানা করলেন?
বলার উদ্দেশ্য ছিল, তাকে বলেছি, আপনি যদি বুঝতে পারেন, যেটা বুঝতে পারেন সেটাই।
আর আপনি হুঁশিয়ারি দিলেন যে সেদিন যদি আপনারা নির্দেশ দিতেন প্যান্ডেল ফাঁকা হয়ে যেত, এটা হুমকি কি নয়?
আর আজকেও বলছি, হুমকি বলেন না যাই বলেন, যেভাবে ওখান থেকে বুক চাপিয়ে ডাকছিল, আপনারা নিজেরা জেনে চাঁচলের সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে, তারা যদি ছুটে আসতো এখানে তাহলে গুটি কতক মানুষ হাওয়ায় উড়ে যেত। আমরা সে কাজ করবো না, সেই বিদ্বেষের রাজনীতি আমরা করি না।
দাদা, বিজেপির পক্ষ।
সভাটা আমরা করেছি, তাদের মতো ঢাক ঢোল পিটে হাইকোর্টে গিয়ে মাথায় নেমে প্রচার করে করিনি আমরা। আমরা কিছু মানুষকে বলি স্বতঃস্ফূর্ত মানুষ এসছে। তৃণমূল কংগ্রেসের ক্ষমতা আছে যে উত্তর মালদা একটা যদি মিটিং ডাকে ওটা জেলার নাই, তার লক্ষাধিক মানুষ করার মতো ক্ষমতা বিগত দিনে দেখিয়েছি, আজকের দিনে দেখিয়েছি, দেখাবো আমরা আগামী দিনেও। 24 ঘন্টা আমাদেরকে লাগেনি, আমরা মিটিংটা করেছি, স্বতঃস্ফূর্ত মানুষ সেখানে উপস্থিত হয়েছেন। আর মাঠ ভরেছে কি ভরেনি আমরা মেপে রেখেছি হিসাবে ড্রোন ক্যামেরায় দেখিয়ে দিব যে কার লোক বেশি ছিল।
দাদা, বিজেপি।
বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন, আপনিও শুভেন্দু অধিকারীকে তীব্রভাবে কটাক্ষ করছেন। রাজনৈতিক যে বাতাবরণ সেটা উত্তপ্ত হচ্ছে না মালদায়?
না, ও আতঙ্কে আমাকে আক্রমণ করছে।
মানে ঘাবড়ে গেছে রহিম বক্সিকে নিয়ে। আশা করেছিল মালদা জেলায় যে 4টা সিট আছে সেটা রক্ষা করব, কিন্তু তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জি এবং নেতা অভিষেক ব্যানার্জির আশীর্বাদে আমরা মালদায় যেভাবে একত্রিত হয়েছি, আমরা সকলকে সাথে করে নিয়ে, তাই সে আতঙ্কিত হয়ে রহিম বক্সির বিরুদ্ধে খারাপ খারাপ কথা বলছে, যাতে মানুষ রহিম বক্সি থেকে বিচ্ছিন্ন হয়, তৃণমূল কংগ্রেস থেকে বিচ্ছিন্ন হয়। আমি যেটা কথা বলছি তাকে প্রত্যুত্তরটা না দিলে সাধারণ মানুষ হয়তো আমার সম্পর্কে ভুল ভাববে, তাকে সে প্রত্যুত্তরটা দিতে বাধ্য হচ্ছি, যার প্রতিবাদ সমাজকে আমরা করছি।
দাদা বিজেপি,
দাদা শুভেন্দু কংগ্রেসে যোগদান করলেন এবং সেই যোগদান করার পর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুনাম করলেন। মূলত ভোট রাজনীতি ভাগ করার জন্য কি মমতা ব্যানার্জিকে আশ্রয় নিতে চাইছেন তিনি কংগ্রেসে গিয়ে?
গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, যে কোনো মানুষ যে কোনো দলে যেতে পারে, যে কোনো দল তৈরি করতে। অনেকে দল তৈরি করে নিচ্ছেন, তো দেখছেন না মুর্শিদাবাদ একটা লোক দল তৈরি করে নিয়েছে, দুটো লোক নাই, পাঁচটা লোক নাই। ওই যে ভাজা বিক্রি করে না রাস্তায় মুড়ি টুড়ি, ওরকম ভাজা বিক্রি করে ডঙ্কা বাজে যাওয়া যাওয়া ইয়ে করবেন, ঝালমুড়ি বিক্রি করবেন, দল তৈরি করা যায় এখানে। যে কোনো লোকে এই দল থেকে ওই দলে যাওয়া যায়। আমি কে কোন দলে গেছেন তার সম্বন্ধে আমাকে অন্য কথা বলতে রাজি নই, তার জন্য রাজ্য কমিটি আছেন, তারা বক্তব্য রাখবেন। তবে মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছেন শুধু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে দেখে। যে পশ্চিমবঙ্গের বুকে সে উন্নয়ন ভারতবর্ষের কোনো রাজ্য করতে পারে।
দাদা বিজেপি আরেকটা যেটা অভিযোগ করছে যে হাইকোর্টে তাদেরকে যেতে হচ্ছে সবার জন্য, আর পুলিশ আপনাদের একদিনের মধ্যেই দিয়ে দিচ্ছে, তো পুলিশকে আপনারা ব্যবহার করছেন।
না, হাইকোর্টে ও তো যেখানে মিটিংয়ের ডাক দেয় সেখানে প্রথম ওখানে ফর্ম ফিল আপ করে আসে, ওকালতনামা সই করে আসে। এখন যদি পরিবেশ ঠিক না থাকে, যদি পুলিশ বলে দুদিন পরে করেন, আমাদেরকেও বলে পুলিশ অনেক সময় যে আজকে আপনি মিটিংটা করবেন না, আমরা তো কথা শুনি পুলিশের, কিন্তু সে জোর করে হিসাব করে বলে যে এই দিন করলে বোধহয় বাধা হবে, হাইকোর্টে যাবো, টিআরপি বাড়বে, আমার সংবাদের শিরোনামে উঠবো। এই ধরনের ধান্দাবাজ লোককে মানুষ চিনেছে। হাইকোর্ট কেন চিনতে পারছে না, মহামান্য আদালত কেন চিনতে পারছেন না, আমি ঠিক বুঝতে পারছি না। আমি আশা রাখবো যে আগামী দিনে মহামান্য আদালত যিনি সকলের বিচার করেন এই ধান্দাবাজকেও চিনতে পারবেন।
বলছি ফ্যাক্টর হবে ভোট রাজনীতি।
দেখুন, রাজনীতি রাজনীতির মতো জায়গায় চলবে। মমতা ব্যানার্জি ঊর্ধ্বে কেউ না। মমতা ব্যানার্জিকে দেখে এখানে প্রধানমন্ত্রীও ভয় করেন, ফলে সেই ক্ষেত্রে কোনো ব্যক্তি মমতা ব্যানার্জির ভয়ের কারণ হতে পারেন না বা মমতা ব্যানার্জি দলের ভয়ের কারণ হতে পারেন না।